আমি ওয়াজ করি পঁচিশ বছর, পঁচিশ বছর ওয়াজ করি। এক জায়গায় তো দুই চার বছর পরে যাই, ওই রাঙ্গুনিয়া কাপ্তাইয়ের ওদিকে কোন জমানায় একটা ওয়াজ করছি, এটা এটা করছি যে সূরা ওয়াকিয়া, ওয়াকিয়ার আবার তাফসীর আছে, এখানে তো তাফসীর বলতেছি না, এই এই ঘটনার পিছনে একটা ঘটনা আছে, সমস্ত তাফসীরে আছে আর কি। আর এটা তো তাফসীরুল কোরআন মাহফিল। পরে যখন ওয়াজ করতে গেছি, মানুষ এক মানুষ আমার আসি বলে, হুজুর আপনি যে চার বছর আগে আসছিলেন এখানে পাশের গ্রামে, আমি আপনার কথা মতো সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহ ফল পাইছি, আশ্চর্যজনক ফল। সুবহানাল্লাহ। এগুলো পয়গাম্বরের কথা, অর্ডিনারি মানুষের কথা নয়, বিশ্বনবীর কথা, রাহমাতুল আলামিনের কথা। লম তুসিবহু ফাকাতুন আবাদা, জীবনে কোনোদিন গরিব হবেন না।
Islamic life media B D, Haqqani আলেমদের ওয়াজের মহাভাণ্ডার। নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।
জুমার দিন কোন মুসলমান যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আগামীকাল করবেন, কোন সূরা? কাহাফ। কোন সূরা? কাহাফ। কোরআন শরীফে আছে কাহাফ। কোন মুসলমান যদি সূরা কাহাফ তেলাওয়াত করে, আগামী জুমা পর্যন্ত আসমানের বলা আসমানে চলে যাবে, জমিনের বলা জমিনে দফন হয়ে যাবে। এই এক সপ্তাহের ভিতরে যদি দজ্জাল আসে, ও রাস্তা দিয়ে চলে যাবে, এদিকে ঢুকবে না, মুহুরি প্রজেক্টের লাইনে ঢুকবে না, কারণ এখানে সূরা কাহাফ তেলাওয়াতকারী আছে। প্রতিদিন সকালবেলা সূরা ইয়াসিন তেলাওয়াত করবেন। কোন সূরা? ইয়াসিন। মান কারা সূরাতাল ইয়াসিন ফি সাদরিন নাহার কুজিয়াত হাওয়াইজুহু। কোন মুসলমান যদি প্রতিদিন সকালবেলা ইয়াসিন শরীফ তেলাওয়াত করে, আপনার সারা জীবন কি কি লাগবে, কি কি জরুরত আসমান থেকে আল্লাহ দেওয়ার ব্যবস্থা করে দিবেন। মান কারা সূরাতাল ওয়াকিয়া কুল্লা লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। মাগরিবের পর অথবা রাতের ভিতরে কোন মুসলমান যদি সূরায়ে ওয়াকিয়া তেলাওয়াত করে, কোন সূরা? ওয়াকিয়া, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, জীবনে কোনোদিন গরিব হবেন না, বাতে পানির কষ্টে পড়বেন না। আমার এ কথাটা আপনি আজ থেকে আমল করে দেখেন। আমি ওয়াজ করি পঁচিশ বছর, পঁচিশ বছর ওয়াজ করি।
এক জায়গায় তো দুই চার বছর পরে যাই, ওই রাঙ্গুনিয়া কাপ্তাইয়ের ওদিকে কোন জমানায় একটা ওয়াজ করছি, এটা এটা করছি যে সূরা ওয়াকিয়ার, ওয়াকিয়ার আমার তফসির আছে, এখানে তো তফসির বলতেছি না, এই এই ঘটনার পিছনে একটা ঘটনা আছে, সমস্ত তফসিরে আছে আর কি। আর এটা তো তফসিরের কোরআন মাহফিল। পরে যখন ওয়াজ করতে গেছি, মানুষ এক মানুষ আমার আসি বলে, হুজুর আপনি যে চার বছর আগে আসছিলেন এখানে পাশের গ্রামে, আমি আপনার কথা মতো সূরা ওয়াকিয়া তেলাওয়াত করছি, আলহামদুলিল্লাহ ফল পাইছি, আশ্চর্যজনক ফল। সুবহানাল্লাহ। এগুলো পয়গাম্বরের কথা, অর্ডিনারি মানুষের কথা নয়, বিশ্বনবীর কথা, রহমতুল্লিল আলামিনের কথা। লম তুসিবহু ফাকাতুন আবাদা, জীবনে কোনোদিন গরিব হবেন না। কোরআন শরীফের আরেকটা সূরার নাম সূরা ইউসুফ। কি নাম? ইউসুফ। আল্লাহর পয়গাম্বর বলেন, কোন মুসলমান যদি সূরা ইউসুফ নিয়মিত তেলাওয়াত করে, ইউসুফ মরার সময় কলিজা ছিঁড়ে যায়, মুখ দিয়ে রক্ত বাইর হয়, ফেনা বাইর হয়, নিঃশ্বাস কমে যায়, অক্সিজেন কমে যায়, গাল দিয়ে নিঃশ্বাস ফেলে, কেমন করে যারা মারা যাচ্ছে তাদের দেখতে যাবেন, আহা কিরকম করে যায়, মাথা মারে বাবা, মাথা মারে। জান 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 চলে যাওয়ার সময় কাপড়ে চোপড়ে প্রস্রাব করে দিয়ে শরীরের বাঁধন খুলে যায়, বাঁধন খুলে যায়, বাঁধন ছিঁড়ে যায়, কলিজা ছিঁড়ে যায়। সূরা ইউসুফ যারা তেলাওয়াত করে কোনো কষ্টের ব্যাপার নয়, কোনো কষ্ট নাই। আল্লাহ তাআলা মৌত মৃত্যু আসান করে দিবেন।
নিত্য নতুন ওয়াজ, কেরাত ও ইসলামী সঙ্গীত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।